আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের টপিকটি সম্পূর্ণ ব্যতিক্রম, ইকামার জরিমানা। কিছু মানুষ আছে, আমি জানি এই ভিডিওটাও অনেকেই দেখবেন, যারা মানুষকে ঠকায় বা এই ঠকানো বন্ধ করেন। মানুষ এত বোকা না, মানুষ এখন অনেক কিছুই জানে। আর যারা জানে না তাদেরকে বোকা বানাচ্ছেন, আপনি হাসরের ময়দানে জবাবদিহি হতে হবে। ওকে, আমাদের টপিকটা হলো আজকে ইকামার জরিমানা। কখন একজন কর্মীর উপরে ইকামার জরিমানা ইস্যু করা হয় এবং ইকামার জরিমানাটা কীভাবে চার্জ করে, এটা বছর হিসেবে নাকি প্রথমবার দ্বিতীয়বার, পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। যারা প্রথমবার জানছেন বা জানবেন তারা অবশ্যই শেয়ার করবেন। প্রথমত বলি, ইকামার জরিমানা কখন ইস্যু হয়। ধরুন এখন এই মুহূর্তে আপনার ভিডিও দেখা অবস্থায় আপনার ইকামা এক্সপায়ার হলো আজকে। আজকে থেকে আগামী 72 ঘন্টা তথা 3 দিন পর্যন্ত আপনার ইকামার উপরে জরিমানা ইস্যু হবে না। প্রত্যেকটা কর্মীর ইকামা এক্সপায়ার হওয়ার পরে 72 ঘন্টা জাওয়াজাত থেকে সময় দেয়। কেন? যাতে কফিল এই 72 ঘন্টার মধ্যে কর্মীর ইকামা রিনিউ করতে পারে। এই 72 ঘন্টা কেন দেয়? এটা মূলত হতে পারে কফিল ব্যস্ত থাকতে পারে, দেশের বাইরে থাকতে পারে, একটা এক্সট্রা সময় দিয়ে থাকে। 72 ঘন্টা পার হওয়ার পরেই আপনার ইকামার উপরে জরিমানা ইস্যু হয়। এখন প্রশ্ন হলো যে জরিমানা কত, এটা হলো সবথেকে বড় প্রশ্ন। যদি সহজ করে বলি, ইকামা এক্সপায়ারের জরিমানা প্রথমবার 500, দ্বিতীয়বার 1000। এখন এইখানে গিয়েই কিছু মানুষ প্রতারণা করে প্রথমবার দ্বিতীয়বারের ক্ষেত্রে। আমি কিছু মানুষের ক্ষেত্রে দেখেছি তাদেরকে ভুলভাল তথ্য দিচ্ছে যে প্রত্যেক বছরের জন্য 500, প্রত্যেক বছরের জন্য 500। বিষয়টা কিন্তু এমন নয়। ধরুন আপনি 2020 সালে এসেছেন, উদাহরণস্বরূপ বললাম 2020 সালে এসেছেন, তো 2021-এ আপনি ইকামা করেছেন, 21 পর্যন্ত আপনার ইকামা ছিল। আবার 21-এর শেষের দিকে এসে আপনার ইকামা এক্সপায়ার হয়ে গেছে, মধ্যখানে আপনি ইকামা করেননি, আবার 22 অথবা 23-এ এসে আবার ইকামা করেছেন, আবার এক্সপায়ার করেছেন। এক্ষেত্রে আপনার ইকামা জরিমানা হবে 1000। ধরুন আপনি 2020-এ এসেছেন, কিন্তু 2020 থেকে 26 পর্যন্ত এখন পর্যন্ত আপনার ইকামা একবারই এক্সপায়ার হয়েছে, মধ্যখানে আপনি ইকামা করেননি, এক্সপায়ার হওয়ার পরে, সেক্ষেত্রে আপনার প্রথমবার হিসেব করা হবে 500। এই যে বছর বছর হিসেব করে, এটা ভুল। ধরুন আপনার ইকামা আপনি একবার এক্সপায়ার করেছেন, আবার ইকামা করেছেন, আবার এক্সপায়ার করেছেন, আবার এক্সপায়ার করেন, যতবার আপনি এক্সপায়ার করবেন, যতবার আপনি রিনিউ করবেন, ওই দ্বিতীয়বার হিসেবে 1000 রিয়ালে আসে। যদি আরেকটু সহজ করে বলি তাহলে আরও ভালো হবে। সেটা হলো আপনার ইকামা একবার এক্সপায়ার হওয়ার পরে আবার বানাইছেন, আবার এক্সপায়ার পরে আবার বানাইছেন, আবার এক্সপায়ার করেছেন, এক্ষেত্রে যতবারই আপনি এক্সপায়ার করবেন এই 1000 রিয়াল, প্রত্যেকবার 1000। আর যাদের একবার এক্সপায়ার হয়েছে সে আর ইকামা এক্সপায়ার করেনি, এটা তার প্রথমবার, তাহলে 500। এই যে বছর বছর প্রত্যেক বছর 500 500, এটা বিষয় না।
এটা না। দ্বিতীয়বার হলে 1000, প্রথমবার হলে 500। আমি এক্ষেত্রে প্রবাসী ভাইদেরকে পরামর্শ দিব যে আপনার নিজের টাকা আপনি নিজে পেমেন্ট করেন। যে কোনো বন্ধুবান্ধবের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি জাওয়াজাত ফি পেমেন্ট করতে পারেন। এক্ষেত্রে সুবিধা হলো যে টাকা আপনি আবার চাইলে রিফান্ড করতে পারবেন, আপনার বন্ধুর অ্যাকাউন্টে রিফান্ড হয়ে চলে আসবে। ক্লিয়ার হয়েছেন তো? ভালো লাগলে শেয়ার করবেন, কারণ আমি যে তথ্য দিই সবগুলোই অথেন্টিক। ধন্যবাদ।